দেখেন আজকের আকাশটা একদম ভেজা ভেজা ছিল। কি পরিমাণ অবস্থা আকাশের, মনে হচ্ছে বৃষ্টি হবে তো হবে না, বৃষ্টি হবে তো হবে না, কিন্তু বৃষ্টি কিন্তু ছিল, অত বেশি ছিল না। আজকে কিন্তু অনেকটা ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। দেখেন আকাশটা কত সুন্দর। আমার কাছে এই ওয়েদারটা এত এত ভালো লাগে, না পেরে আমি আপনাদের সাথে এখন ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করলাম। যে বিউটিফুল মুভমেন্ট, কত সুন্দর আজকের আকাশটা। তার সাথে সাথে এখন আপনাদের সাথে শেয়ার করে দেখি আমাদের পাখিগুলোর কি অবস্থা, আসেন দেখি। দই কে কে খাইছে?
আমি মাত্র খাইতেছি।
বান্ধবীরা দই নিয়ে আসছিল, এখন এই দইটা খাওয়া হচ্ছে। দই অনেকগুলো রয়ে গেছে, অনেকগুলো তাদেরকে দিয়ে দিচ্ছি। এখন এই দইটা আছে, আরেকটা দই আছে ফ্রিজে। নুডলস কি কখনো ডিম ছাড়া ভালো লাগে? এখন দেখেন রাতের নাস্তা করে কি নুডলস দিতে হবে, ডিম ছাড়া নুডলস খাবে, কেমন লাগে বলেন? আমিও খাবো একটু ঝাল ঝাল নুডলস। সে এখন ডিম ছাড়া নুডলস খাবে, কিছু করার নাই। এখন একটু মশলা দিব আর ডিম ছাড়া নুডলস রান্না করে দিব। আজকে আমারও একটু নুডলস খেতে ইচ্ছে করছে। আর এইটা হলো আমার একটু সস দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিলাম, আর হলো নুডলস। উফ, এটা হলো শর্টকাটে রান্না করা। এটা কে কে খান অবশ্যই জানাবেন। আমার কিন্তু নুডলসটা অনেক ভালো লাগে। কোনো পেঁয়াজও দিইনি, কাঁচামরিচও দিইনি, কিচ্ছু দিইনি। আপনার ছেলে দিতে পারেন। আমার যেহেতু ক্ষুধা লাগছে, ঝটপট খাবারের মেনু হলো এটা। আমার ছেলেরা খাবে না, কথায় কথা দেখছেন আমি এখানে 2 প্যাকেট দিয়ে ফেলছি। আসলে 2 প্যাকেট তো আমি খেতে পারবো না। আমার মেজো ছেলে আসলে তাকে দিতে হবে, হয়তো বা সে খেতে পারবে আর কি। তো এই তো হয়ে গেল। ম্যাগি নুডলসটা না বেশি সিদ্ধ করলে কিন্তু ভালো লাগে না, দেখবেন একটু হালকা সিদ্ধ করলে সেটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়, সেটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এদিকটা দিয়ে আমি নুডলসটা করব। আর একটু বাসায় টিচার আসছে, টিচারকে একটু দই দিব আজকে, দেখি আমি কি করা যায়। আর এটা ছোট ছেলেটা হয়ে গেছে, এখন ওরটা ওকে দিয়ে আসি, দেখি ওরটাই খাক। সুন্দর করে বসে খাও এখানে, ধরো খেয়ে বলো কেমন হয়েছে আমাকে। ফ্যান ছাড়বো, খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে বলতে হবে। হায় রে, ওরে ওর কথাই শুনতে হয়। নাও ছেড়ে দিয়েছি, বসো। আবার ওখানে উঠছে। এই হলো দই মিষ্টি আর হলো পানি। এখন এটা টিচারকে দিব, আর একটু পরে চা দিব আর কি। তো দেখি, এই হলো আমার নুডলস, দেখি খেয়ে কেমন হয়। এটা কিন্তু খুবই মজার। যদি আমার একটু স্যুপই হতো, একটু বেশি স্যুপ হয় নাই।
এই। অনেক মজার। এখানে দই ছিল, মাছে বিরক্ত করতেছে। মাঝে মাঝে একটু ঝাল জিনিস খেতে ইচ্ছা করে, আকাশের অবস্থা খারাপ। এই ওয়েদারে দেখবেন কি ঝালটা খুবই মজা। ম্যাগি নুডলসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এই মানে ডিম ছাড়া, পেঁয়াজ ছাড়া, তেল ছাড়া নুডলস রান্না করলাম। জিনিসটা কীরকম লাগলো না, কিন্তু জিনিসটা বিশ্বাস করবেন অনেক মজা হয়েছে। টমেটো সস দিয়ে সেই মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আমি চলে গেলাম। আমার জন্য দোয়া করবেন। তো শর্ট একটা ভিডিও করতে বেশি ভালো লাগে না, তাই এই ভিডিওটা করলাম বিকালের নাস্তা হিসাবে। Bye bye.